হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদেরকে কিছু কথা বলবো। তোমাদের সাথে সেগুলো হয় কি না, আমার সাথে তো খুব হচ্ছে। আমি ইনস্টাগ্রাম থেকে যদি কোনো মিউজিকও না দিই, ফেসবুকে দিই, সব শুধু কপিরাইট পড়ে যাচ্ছে। খুব জ্বালায় পড়লাম, কোনো শান্তি মতো কোনো ভিডিও কোনো কিছু পোস্ট করতে পারি না, কোনো সং দিতে পারি না, কিছুই না। ফেসবুক থেকে দিলেও হচ্ছে। তো তোমাদের সাথেও কি সেটা হচ্ছে? আমাদের আমাকে একটু বলো তো কী করলে ঠিকঠাক মতো হবে। যাই দিচ্ছি দুদিন ভালো চলে তো আবার কপিরাইট পড়ে যাচ্ছে, খুব মুশকিলের ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি একটি bridal cut crease eye makeup করেছি, খুব ইজির মধ্যে করেছি। তো বন্ধুরা, রেড বেনারসি পরলেই যে রেড আই মেকআপ করতে হবে একদম ভুল কথা। তোমরা রেড বেনারসি পরলে তার সাথে ব্রাউন করবে এবং তার সাথে একটু গোল্ডেন শিমার দেবে, ভীষণ ভালো আই মেকআপ হবে। তো দেখো আমিও একটা করেছি, সেটা তোমাদের কেমন লাগছে একটু জানাবে। তো বন্ধুরা, নভেম্বরে আমার একটা নিউ ব্যাচ শুরু হচ্ছে ব্রাইডালের। তো তোমরা যদি তো তোমরা যদি আমার কাছে শিখতে চাও হাতে ধরে, তো আমার নাম্বার হচ্ছে nine four double three two five five two six nine. তো বন্ধুরা, কেমন হয়েছে লুকটা তোমরা একটু জানাবে এবং আই মেকআপটা কেমন হয়েছে। Thank you প্রত্যেকে যারা ভিডিওটা দেখেছো।